আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। পেয়ারে নাজরিন, আবার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আবার এসে হাজির হয়েছি কারণ একটি ভিডিও নিয়ে। আপনারা সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে একটি বক্তব্য মৌলানা বক্তব্য বলছেন, তারপরে নিচে দেখবেন যে শায়ের ইসলাম বসে আছেন। সেই শায়ের ইসলাম ওনার ভুল ধরছেন, ভুল ধরার সাথে সাথেই আবার সেই কেন ভুলটা ধরছেন, কি কারণে ধরছেন, সেটা অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তার আগে বলি ভাই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই যে সত্য জিনিসটা অবশ্যই আপনি জানতে পারবেন, তার জন্য বলি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমরা সেই ভিডিওটা দেখি যে ভিডিওর মধ্যে ভুলভ্রান্তি করেছেন, কি ভুলভ্রান্তির কারণে আজকে দুইজনের সহিত তর্ক বিতর্ক করে আবার আপনাদের কাছে আমি সত্যটা প্রকাশ করে তুলব। তাই আমরা সবাই মিলে এই ভিডিওটা একটু দেখি।
है, हजरत हंजला की लाश नहीं मिल रही है, हजरत हंजला की लाश नहीं मिल रही है। सरकार लेफ्ट की तरफ अप कर रहे हैं हाथों को और सरकार ये शायर सब जो शायर साहब जो है हंजला में इख्तिलाफ करता है। अब ये इसको इतना भी मालूम नहीं है कि तकरीर में जो गुफ्तगू, ये नात नहीं है, आपने रख के आकर के पढ़ लिया तो हो गया, समझे समझे ना, ये नात नहीं है। आप लोग जो है ना, नहीं, अरे हजरत
भाई आराम से बता रहा हूँ ना मैं, तो कबूल कर लीजिए ना।
रिकॉर्डिंग कर रहा हूं, रुको, देखो तकरीर की में इतने तलफ़ुज़ अदा नहीं होती है जितना अदा करने की, अब उसमें फर्क हो ही सकता है। ये मसला की भी बात नहीं है और ये ये जो नात ख्वाह है ये सब जाहिल होता है अक्सर बेशतर, इस पर नात पढ़ सकता है ये कुछ नहीं कर सकता है।
कोई बात नहीं है, मेरी बात सुनिए। अस्सलाम वालेकुम। ये जो लफ्ज था ना वो हंजला है जे से, समझे? मेरी बात सुनिए। तो मैंने।
পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা সেই ভুল ভ্রান্তিটা বুঝতে পারলেন। এখন শায়ের ইসলাম বলতেছেন যে ভাই তুমি এই জিনিসটা ভুল করেছো, হানজালা শব্দটা যে দিয়ে হবে, কিন্তু উনি বলছেন হানজালা, মানে জিম দিয়ে শব্দটাকে ব্যবহার করছেন। না আপনার শায়ের ইসলামের সঠিক আছে, না বক্তব্য যিনি বলছেন বক্তা সাহেবের কথাগুলি সঠিক আছে। সে আপনার যে দিয়েও হবে না, আপনার জিম দিয়েও হবে না, জয় দিয়ে হবে, যেটা তোয়ের পর জয় বলে, মানে ত জ এই জ শব্দটাই হানজালা হবে। তাই এই হানজালাকে ব্যবহার করতে গিয়ে আজকে সেখানে তর্ক বিতর্ক হচ্ছে। আমার ভাইরা বন্ধুরা, যেনারা বক্তব্য দিচ্ছেন আশা করি ভালোই বক্তব্য দিচ্ছেন। তাহলে আমাদেরকে এইভাবে রিসার্চ করে যদি পাবলিককে বলা যায়, আশা করি পাবলিক অবশ্যই অবশ্যই মানে সৎ পথে আসবেন এবং আমাদের কথা অবশ্যই অবশ্যই ধরবেন। আমার ভাইরা বন্ধুরা, তাই আপনাকে এই ভিডিওটা কেমন লেগেছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার বলতে গিয়ে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। তাই ক্ষমার দৃষ্টিতে আপনি অবশ্যই অবশ্যই দেখবেন। আমি বলি ভাই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদেরকে আমি বলে দেব যে কোনটা ভুল আছে কোনটা আপনার সঠিক আছে, সেটা অবশ্যই আপনাকে জানাবার আমি চেষ্টা করব। ফিয়ামানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।